আমরা জানব যে এনম্যারেশন ফর্ম বা যার বাংলা অর্থ গণনার ফর্ম কিভাবে পূরণ করব এবং কি কি ডকুমেন্টস লাগবে। তাহলে সর্বপ্রথম চলে আসি আমরা যে কি কি ডকুমেন্ট দেব। ডকুমেন্টটা হচ্ছে আমরা নিজের কাছে যেটা রাখব, 2 কপি পাসপোর্ট রঙিন ছবি এবং একটি বৈধ মোবাইল নাম্বার এবং আপনার আধার কার্ড এবং আপনার সঠিক যে ডকুমেন্টটি আছে, আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার বাবার নাম, সঠিক যে ডকুমেন্টটি আছে সেটি কাছে রাখবেন ফিল আপ করার জন্য। এখন ফর্মের সঙ্গে আপনার ছবি ছাড়া কোনো কিছু লাগছে না, শুধু ওটা লিখতে হবে মোবাইল নাম্বার, আধার নাম্বার আর আপনার বাবার যে এপিক নাম্বার, আপনার মায়ের এপিক নাম্বার, আপনার বাবা মায়ের 2002 সালের এপিক নাম্বার। তাহলে এগুলো আপনাকে কাছে রাখতে হবে শুধু ফর্ম ফিল আপের জন্য। আর বলেই দিলাম যে দুটো ছবি ছাড়া আর কিছু আপনাকে ফর্মের সঙ্গে বসাতে বা চিপকাতে হবে না। তাই ঠান্ডা মাথায় শান্তভাবে কাজ করুন, কোনো আতঙ্ক নয়, ভালোভাবে কাজ করুন।